আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে উর্মিস কিচেন থেকে উর্মি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে রান্না করব চিকেন বিরিয়ানি। তো চিকেন নিয়ে নিয়েছি, তো চিকেনটাকে ম্যারিনেট করে রাখবো। তার জন্য দিয়ে দিলাম আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি, সামান্য পরিমাণ মরিচ গুঁড়া, লবণ, সব কিছু দিয়ে একসাথে ম্যারিনেট করে আধা ঘন্টা এক সাইডে রেখে দিব। আর চুলায় আমি বসিয়ে দেবো গরম পানি। আমি গরম পানি করে নিব। তারপর গরম পানি হয়ে গেলে একটা কড়াই বসিয়ে দিয়ে কড়াইয়ের ভিতরে গরম তেল দিয়ে তারপর পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। ভালো করে ভেজে নেওয়ার পরে আগে থেকে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ কষানোর পর যখন তেলটা ছেড়ে আসবে তখন দিয়ে দেবো বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলা দিয়েও সামান্য কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। তারপরে তো চালটা আমি পোলার চালটা আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, প্রায় আধা ঘন্টা ভিজিয়ে রেখেছি। তারপর ওই চালটা আমি দিয়ে দিব। চালটা দিয়ে উল্টে পাল্টে বেশ কিছুক্ষণ কষিয়ে নিব। যখন চালটা নিচে থেকে লেগে আসবে ওই পর্যায়ে আমি পানি দিয়ে দিব। পানি দিয়ে আমি চার পাঁচটা কাঁচামরিচ ভেঙে দিব, এরকম মাঝখান থেকে ভেঙে দিব যেন ঝালটা ছড়িয়ে পড়ে। তারপরে তো উল্টে পাল্টে মিশিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিলেই হয়ে গেল আমার বিরিয়ানি। আর বিরিয়ানিটা বেশ ঝরঝরে হয়েছে, খুব সুন্দর হয়েছে। তো যদি ভিডিওটা ভালো লাগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, টাটা।